এই যে এখন মা এখন পুজো শুরু করে দিবে, ভাইয়ের পুজো দিয়েছে, দেখতেই পাচ্ছ পুজো শুরু করবে। হ্যাঁ, মাই পুজো করবে, কোনো ঠাকুরমশাই আমরা দিয়ে ঠাকুরমশাই দিয়ে কিন্তু আমরা পুজো করি না। ও প্রদীপটা একটু এদিকে করে দিলে ভালো হতো না?
দাঁড়াও, এখন ঠিক করে নি।
দেখতেই পাচ্ছ ধূপ দিয়েছে মা এখন, মা এখন ধূপকাঠি জ্বালাচ্ছে, দেখতে পাচ্ছ ধূপও জ্বালানো হয়ে গেছে। তো মা দেখতে পাচ্ছ পঞ্চপ্রদীপ জ্বালিয়ে দিয়েছে, আর অত বড় বাটি কেন দিয়েছে বলি। এই যে দেখো বেল বেলপাতা এগুলো সব কিছু দিবে ওখানে, তাই জায়গাটা যেহেতু বড় লাগবে তাই এইটুকু বাটিটা যেহেতু আমাদের, তাই বড় বাটিটাই দিয়েছে। এবার মা কিন্তু পুজো শুরু করবে, মাই পুজো করবে, দেখতেই পাচ্ছ প্রথমে চন্দন দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ এই যে চন্দন। এই যে এবার একটা মালা পরিয়ে দিল, মা নিজের হাতে তৈরি করেছে মালাটা। মা মালাটা কি হয়, ফুলটা কি যেন ফুলের মালা একটা, আকন্দ ফুলের মালা, দেখতেই পাচ্ছ এই যে আকন্দ ফুলের মালা।
এটা হচ্ছে আকন্দ ফুলের মালা, যেটা হচ্ছে আকন্দ ফুল, এই যে আকন্দ ফুল, এই যে এই যে বেলপাতা, একুশটা বেলপাতা দিয়েছি আমি, একশো একটা পাইনি।
সাধারণত বলে একটা একশো একটাই দিতে হয়, কিন্তু মা আমরা যেহেতু পাইনি একশো একটা, তাই একুশটাই দিয়েছি। এই যে দেখো এবার বেল দিয়ে দিল, দেখতেই পাচ্ছ সব ফুল দিয়ে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ বাটিটা কিন্তু ভর্তি হয়ে গেল, শিব ঠাকুরকে তার দেখাই যাচ্ছে না। এই যে
এখন দিয়ে দেবো ঘি মধু।
এবার দিয়ে দিবে ঘি, এই যে দেখতে পাচ্ছ ঘি দিয়ে দিচ্ছে। এই যে দেখো ওদিকে ভাইকেও জল দিয়ে দিচ্ছে।
এখানে কুম্ভ থেকে জল নিয়ে আসছে, সেই জলটা দিয়ে দিব।
এই যে দুধ, এবার দুধ দিবে, তার আগে দিয়ে দিচ্ছে জল শঙ্খ।
এবার দিয়ে দিল কিছুটা ফুল। দেখতেই পাচ্ছ পঞ্চপ্রদীপ দেখালো। এবার এই যে পঞ্চপ্রদীপ দেখালো, এবার ধূপ দেখাচ্ছে মা। কর্পূরটা ওরকম করে ধরে না, ম্যাচ ট্যাচ করে নিচে দিয়ে ধরো। এই যে বন্ধুরা কর্পূর ধরিয়ে নিল। এই যে মা শঙ্খ বাজিয়ে দিল, দেখতেই পাচ্ছ। তোমরা সবাই প্রণাম করো, দেখতে পাচ্ছ। এই যে নাও সবাই।